কিরে ওই কিরে ওই মামা মধু মধু মামা রসমালাই। Hello what's up guys, welcome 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 to back my new another blog video. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো।
আমি নতুন একটি পার্কের ব্লগ নিয়ে আসব, নিউ পার্ক। এটি হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটের একটু পাশে সুন্দর একটি মনোরম পরিবেশে তাদের মনের মাধুর্য মিলে এই পার্কটি নির্মাণ করা হয়েছে। তো বন্ধুরা, এই পার্কটি উদ্বোধন হতে যাচ্ছে উনত্রিশে রমজান ঠিক সন্ধ্যাবেলায়।
তো বন্ধুরা এই ভিডিওটি না টেনে সবাই দেখতে থাকুন আমাদের ব্লগটি।
হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা একটু ঘুরতে মাহে রমজানের উপলক্ষে। আজকে যাব মুন্সিগঞ্জ।
তো বন্ধুরা আলহামদুলিল্লাহ আমরা অবশেষে আমি এবং আমার বন্ধু রাকিবুল আলম রাকিব দুজনে একসাথে যাচ্ছি মোটরসাইকেল দিয়ে। আজকে কোথায় যাব আমি সঠিক বলতে পারি না, কিন্তু আজকে দুই বন্ধু আনন্দের উৎসাহিত নিয়ে হারিয়ে যাব অজানা কোনো শহরে। তো বন্ধুরা, আমার মাথায় যখন প্রচুর পরিমাণে ডিপ্রেশন হয়ে যায় তখন আমি বাইক নিয়ে অজানা কোথাও হারিয়ে যাই। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মুন্সিগঞ্জ সেই ঐতিহাসিক পুলিশ লাইনের এখানে। তো বন্ধুরা, এখন আমরা যাব মুন্সিগঞ্জ লঞ্চঘাটের উদ্দেশ্যে। তো বন্ধুরা, নীলপদ্ম নীলপদ্ম কত সুন্দর করে এখানে আর্ট করছে আমাদের শিল্পী ভাইরা। বন্ধুরা, হাতের ডাইন দিকে তাকালে দেখা যায় যে ভাসমান কত সুন্দর করে।
তো বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম সেই ঐতিহাসিক পার্কে, নিরিবিলি ক্যাফ এন্ড রেষ্টুরেন্ট। কথা হচ্ছে যে আমরা মূল মন্ত্রে চলে যাই। ওই কিরে ওই কিরে ওই মামা মধু মধু মামা রসমালাই, এমন এরকম মনোমুগ্ধকর আনন্দময় অভিজ্ঞতা নিয়ে এসেছে আমাদের নতুন রেস্টুরেন্ট। ইছামতি নদীর কুল ঝড়ে মাহে রমজানের শুভ উদ্বোধন হতে যাচ্ছে ঠিক উনত্রিশে রমজান। মেলনবর্ধনে খাদ্য রসিকদের জন্য সুখবর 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 রয়েছে এক আপন ঠিকানায়। এটি কোথায় অবস্থিত প্রতিদিন জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। এটি হচ্ছে মুন্সিগঞ্জ ইছামতি নদীর পাড়ে অবস্থিত, তার মানে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটের পাশেই এই রেস্টুরেন্টটি অবস্থিত। এই রেস্টুরেন্টটি নামটি দেওয়া হচ্ছে নিরিবিলি নিরিবিলি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। যারা খাদ্য রসিক তাদের জন্য রয়েছে ভরপুর মামা খুশির সংবাদ, যেখানে কাঠের তৈরি একটি ছোট্ট সেতু, বিভিন্ন রঙের রঙিত আলোকসজ্জা এবং গ্রামীণ পরিবেশের এক অন্যতম ছোঁয়া সন্ধ্যার নর্মাল রেস্টুরেন্টের পরিবেশকে রোমান্টিক এবং আকর্ষণীয় করে তুলেছে কাঠের তৈরি কটেজের মতন ঘরগুলি।
প্রকৃতির মাঝে বসে খাওয়ার এক অনন্য অভিজ্ঞতা দেয়, শান্তিপূর্ণ পরিবেশ উপযোগের সুযোগ করে দেয় আমাদের এই নিরিবিলি ক্যাফ এন্ড রেষ্টুরেন্ট। তো বন্ধুরা, শিল্পীরা তাদের মনের মাধুর্য মিলে এ পার্কটি মাটির উপরে কত সুন্দর করে স্থাপনা করেছে, তাদের হাতের কারুকাজের তুলনাই হয় না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের পরিবার পরিজন, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এবং আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসতে পারেন আমাদের নিরিবিলি ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে বসে বসে আড্ডা উপভোগ করতে পারেন, প্লাস খাবার উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, একবার চলে আসেন আমাদের সেই ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্টে পার্কে। এখানে তো ছবি তোলার জন্য আমাদের লাভ অফুরন্ত রয়েছে, লাভের কোনো বিকল্প নাই, লাভ আর লাভ। এখানে ভালোবাসা দিয়ে অফুরন্তভাবে আপনাকে ভরে দেবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে যে প্রাকৃতিক সৌন্দর্যগুলা, গাছের সমারোহ, নীল নদের ছায়ায় প্রকৃতির মাঝে আপনি হারিয়ে যাবেন বন্ধুরা। একবার আসুন, একবার ঘুরে যান আমাদের ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। এটি আবারও বলে দিচ্ছি, এটি হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চঘাটের অপর সাইডে।
হ্যাঁ বন্ধুরা, এখানে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট পার্কটি কেমন হয়েছে আপনাদের কমেন্টস করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ,
যেন নিত্য নতুন ভিডিও ছাড়ার আগে আপনার কাছে আগে চলে যায়।